গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। এইটা হচ্ছে অনেক পুরনো ভিডিও, বিপত্তারিনী পুজোর দিনের ভিডিও। তোমরা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার পাশে থেকেও অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, হয়তো দুই একদিন করে ভিডিও পাঠাবো, কেননা শরীরটা ভালো লাগছে না বলে শর্ট ভিডিও পাঠাই, লং ভিডিও পাঠানো এখন আমি অনেক দিন হয়েছে ছেড়ে দিয়েছি। আস্তে আস্তে করে সপ্তাহে দুদিন কি তিন দিন ভিডিও পাঠানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, টিফিন করতে শুরু করে দিয়েছি। আলুর তরকারি করেছি আর পুরি করছি বন্ধুরা ছেলে মেয়েদের জন্য। আর আজকে বিপত্তারিনী ব্রত যেদিন ছিল সেই দিনের ভিডিও বন্ধুরা একটু দিতে দেরি হয়ে গেল, কেননা আমার শরীরটা খারাপ ছিল আর একটু প্রবলেম ছিল বাড়িতে, ওই জন্য আমি ভিডিও দিতাম না, শর্ট ভিডিও দিতাম। এই ভিডিওটা অনেক দিন দেখলাম গ্যালারিতে পড়ে রয়েছে, তাই আজকে দিলাম। বন্ধুরা দেখো, আমি উপোস করতে তো উপোস করেছি, কিন্তু মন্দিরে পুজো দিতে পারিনি শারীরিক সমস্যার জন্যে। ওই জন্য তোমাদের দাদাভাইকে হ্যাঁ পুজো দিতে পাঠিয়েছি। আর আমি এখানে বিপত্তারিনী ব্রতর দিন যে তেরোটা পুরি খেতে হয়, সে ছোট ছোট করে তেরোটা পুরি করেছি। আর এইদিকে ওদের জন্য ডিমের ট্রে নিয়ে এসছে, ডিম সিদ্ধ বসিয়েছি। আর ওইদিকে আলুর তরকারি পুরি করে দিয়েছি। মেয়ে বসে বসে টিফিন করছে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। করে নিয়ে যেহেতু পুজো তো আমি করতে পারবো না, তো দাদাভাই এসে পুজো করবে। আগে মন্দিরে গেছে, মন্দির থেকে পুজোটা দিয়ে এসে তারপরে আমি সব কাজ টাজগুলো এখানে করে নিচ্ছি। করে নিয়ে চান করে তারপর তেরোটা যে পুরি আছে সে তেরোটা পুরি খাবো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই মন্দির থেকে চলে এসেছে। দেখো টাকা চারটে টাকা দিয়েছি, আর ফল কটা ফল দিয়েছিল সেগুলো মন্দিরে রেখে এসেছে, একটা দুটো ফল নিয়ে এসেছে। আর এইদিকে দেখো আমার তোমাদের দাদাভাই পুজোটা হয়ে গেছে, একটুখানি পুজোটা শেয়ার করছি হ্যাঁ বন্ধুরা। আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না করছিলাম, এই জন্য পুজোর ভিডিওটা বেশি করতে পারিনি, অল্প একটুখানি করেছি। আর ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করছি, আর সোয়াবিন ক্যাপসিকাম আলু দিয়ে ডিমের ডালনা করছি। এই হচ্ছে দুপুরের তোমার ওদের হ্যাঁ ডিনার ছিল। এই ভিডিওটা দেখ দেখছি গ্যালারিতে রয়েছে। আমি এখন খুব কমই ভিডিও করছি বন্ধুরা, ভিডিও করছি না, শর্ট ভিডিওই বেশি করছি, লং বেশি করছি না। আজকে এই গ্যালারিতে এই ভিডিওটা ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। দেখো এদিকে রান্নাটা তো আমার মোটামুটি শেষের দিকে এসে গেছে। ক্যাপসিকাম আলু আর সয়াবিন দিয়ে তরকারি করছি। আমার মেয়ে হয়তো ডিম খাবে না, ওই জন্য সয়াবিন খাবে, ওর জন্যে আমি তরকারিটা বসিয়েছিলাম। দেখো বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। আর আমার শরীর খুব একটা ভালো না, ওই জন্য এডিটিংও সেরকম করছি না, মানে বড় ভিডিও মোট কথা আমি বানাচ্ছি না, হ্যাঁ শর্ট ভিডিও বানাচ্ছি। যারা যারা আমার ভিডিওটার সঙ্গে জুড়েছিলে তাদেরকে হ্যাঁ অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমরা অবশ্যই একটু শর্ট ভিডিওগুলো দেখো, লং ভিডিও না না দেখো না দেখো। আমি হয়তো লং ভিডিও দিতে পারছি না, কিন্তু শর্ট ভিডিও প্রতিদিন একটা করে দিচ্ছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা শর্ট ভিডিও তোমরা একটু দেখো। আর লং ভিডিও দেখছি, চেষ্টা করছি যদি দিতে পারি সপ্তাহে দুই তিন দিন যদি দিতে পারি তাও ভালো হয় বন্ধুরা, কিন্তু তার জন্য সময় করতে হবে। আর আমার শরীর খুব একটা ভালো না, ওই জন্য ভিডিও দিতে পারছি না। আর ইউটিউবটা চালু করেছিলাম, কিন্তু এখন ভাবছি এটা আমাকে ছেড়ে দিতে হবে, কেন আমার শরীরের জন্য আমি ভিডিওটা করতে পারছি না ঠিক মতো। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো এখানেই শেষ করব। যদি যদি পারি তাহলে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। প্লিজ বন্ধুরা তোমরা একটু আমার পুরনো ভিডিওগুলো দেখো, আমিও তোমাদের ভিডিও দেখব, সময় পেলে নিশ্চয়ই দেখব বন্ধুরা। শরীরটা তো ভালো যায় না, এই জন্য হ্যাঁ কারোর ভিডিও দেখতে পাই না, কিন্তু শর্ট ভিডিও আমি দেই, শর্ট ভিডিও সবার দেখি, যতটা চেষ্টা করি শর্ট ভিডিও দেখার চেষ্টা করি। লং ভিডিও দেখি এক এক দুজনে দেখি, তার বেশি আমি দেখতে পাই না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে কখনো চলে আসবো। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শরীরটা ঠিক হলে অবশ্যই তোমাদের ভিডিও দেখবো, আর তোমাদের ভিডিও দেখো দেখবো। আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আগে ভগবানের কাছে আশীর্বাদ করো।